নমস্কার,
নমস্কার, জয় হরি বল।
জয় হরি বল। কেমন আছেন?
ভালো আছি একদম।
ভালো আছেন? বিচারক মণ্ডলীরা আপনাকে দেখা মাত্রই বলেন, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত।
হরি বল হরি বল।
জানেন কবিতাটা কার? সুভাষ মুখোপাধ্যায়, পদাতিক কবি। দেখলেই সেই লাইনটি বলে দেন। তো আপনার কি আনন্দ হয় না কষ্ট হয় এটা শুনলে?
না, কষ্ট হবে কেন, আনন্দ হওয়ারই কথা।
আনন্দ হয়, হয়,
আমার জায়গায় অন্য কেউ কারোর নাম বসন্ত থাকলে সেও আনন্দিত হতো।
আনন্দিত হতো। আপনারা আজকে এই মাটির সুরে প্রাণের গান রিয়েলিটি শোতে চারজন অংশগ্রহণ করেছে, তার মধ্যে একজন বাদে আর তিনজনই নদিয়ার,
হ্যাঁ, নদিয়া চাকদার।
নদিয়ার চাকদা তিনজনেরই বাড়ি। তা এই যে তিনজন এক জায়গার, মানে যে কেউ একজন যদি আজকের ফার্স্ট হয় এই রাউন্ডে, তাহলে তো সেটা চাকদারই আনন্দ, মানে আপনাদের সবার আনন্দ।
একশো বার চাকদার থেকে আমরা তিনজন এসেছি, তো যে কেউ যদি ফার্স্ট হয় এর ভিতর, তো আমাদের সবারই আনন্দিত হওয়া উচিত।
একশো বার তো। আচ্ছা, আপনি চাকদার যে দর্শকরা দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আজকে এত বড় মঞ্চে আসতে পেরেছি, প্রথম ধন্যবাদ জানাবো না, প্রথম প্রণাম জানাবো আমার দয়াল হরিচাঁদ, দয়াল গুরুচাঁদকে এবং তাদের ভক্তবৃন্দ যারা আছেন। তো আজকে এখানে আসতে পেরেছি আমার জীবন সার্থক, কারণ আমি কোনোদিন ভাবতে পারেন যে আমি টিভিতে reality শো করব। তো আজকে শুধু ভক্ত না, আজকে যেসব কর্মকর্তারা আছেন বা জাজেসরা আছেন সবাইকে আমি প্রণাম জানাচ্ছি এবং এখানে আসতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। জয় হরি বল।
চাকদাবাসী, চাকদাবাসীকে ধন্যবাদ দেবেন।
অবশ্যই চাকদা, আমি চাকদার ছেলে, অবশ্যই ধন্যবাদ দেব, কারণ চাকদার সবাই আমার পিছনে আমার আমাকে সহযোগিতা করেছে।
আচ্ছা, আজকে আপনি কি গান গাইছেন?
আমি শ্রী শ্রী হরি সংগীত থেকে শ্রীমৎ অশ্বিনী গোসাইর গান গাইছি, বাঁকা সখা হরি হে দেখা দিয়ে প্রাণ রাখো।
কি গান গাইবেন? বাহ, আপনার গানে যেন সত্যি সত্যি দয়াল হরিচাঁদ আমাদেরকে দেখা দিতে পারে, সেভাবেই আপনি সঙ্গীত পরিবেশন করুন।
জয় হরি বল। বাঁকা সখা আ হরি হে দেখা দিয়ে দেখা দিয়ে প্রাণ রাখো। আমি জঙ্গলে গলে ফিরি, কাঙাল পানে চেয়ে দেখো দেখা দিয়ে, দেখা দিয়ে প্রাণ রাখো। বাঁকা সখা হরি হে, দেখা দিয়ে প্রাণ রাখো। না দেখিলে প্রাণে মরি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী। তবে জ্বালা সইতে পারি, তুমি যদি সুখে থাকো দেখা দিয়ে, দেখা দিয়ে প্রাণ রাখো।
তুমি আমার গুণমণি, গুণমণি, মন ভুলানো তনুখানি, তাইতে ওই রূপ দিন রজনী দেখতে চাই মোর মন চাতক, দেখা দিয়ে দেখা দিয়ে প্রাণ রাখো। ভকত চাতক যত ও তব রূপে অনুগত, ও যে হয় তোমার মনের মতো, দিবানিশি তার হৃদয় ঠাকুরে দেখা দিয়ে দেখা দিয়ে প্রাণ রাখো।
গোলক চাচ্ছে রূপ দেখি পালটিতে নারে আখি, ভক্তের হৃদয়ে সদা থাকি ঘুচাইতে ভক্তের দুঃখ দেখা দিয়ে, দেখা দিয়ে প্রাণ রাখো। মহানন্দ হেরে সেরু হেরে সেরু জন্মের মতো দিয়েছে ডুব। অশ্বিনী দে খেলি না সে রূপ, ঘুষল না সংসারের পাপ দেখা দিয়ে, দেখা দিয়ে প্রাণ রাখো। বাঁকা সখা হরি হে, দেখা দিয়ে দেখা দিয়ে প্রাণ রাখো। আমি জঙ্গলে জঙ্গলে ফিরি, কাঙাল পানে চেয়ে দেখো, দেখা দিয়ে দেখা দিয়ে প্রাণ রাখো, দেখা দিয়ে প্রাণ রাখো, দেখা দিয়ে প্রাণ রাখো।
শ্রী শ্রী হরি সঙ্গীতের গান প্রেমিক কবি রচনা করেছেন। গাইতে গাইতে ভক্ত অনাবিল ভাবের জগতে বিরাজ করেন। এ ভাব যেন মহাভাব, ভাবের তুলনা মেলে না। প্রেমিক কবি অশ্বিনী গোসাই, যার জীবন কেটেছে আজীবন দুঃখে কষ্টের মধ্য দিয়ে। ঘরে এক মুষ্টি চাল থাকতো না, চালে খড়টুকু রইত না। এমনই দীন দৈন্য অশ্বিনী, তার বক্ষবিদারিত সঙ্গীত গাইতে গেলে অনায়াসে ভক্ত সেই জগতে বিরাজ করে। আপনি অপূর্ব গাইলেন, আসুন একটু প্রেমালিঙ্গন করি। জয় হরি বল। এবার আমরা চলে যাব আমাদের বিচারকদের কাছে। আমি প্রথমেই যাচ্ছি স্বনামধন্য লোককবি মাননীয় শ্রী উত্তম সরকার মহাশয়ের কাছে। স্যার, আপনি বলুন কেমন লাগলো বসন্তবাবুর গান?
কাকাবাবু,
রাখো
আপনি
পাকা সখা
যে গান করেন সেই গানের ভিতরে ডুবে গিয়ে গান করেন, তার পরিচয় আমরা আগের অনেকগুলো এপিসোডে পেয়েছি।
প্রাণ
এবং সত্যি সত্যি মন প্রাণ দিয়ে আপনার গান শুনি, কিন্তু এখন এমন একটি পর্যায়ে পৌঁছাচ্ছে যে এখন আমাদেরকে একটুখানি চুলচেরা বিশ্লেষণের দিকে যেতে হচ্ছে। সেই জন্যে অনেকগুলো জায়গা আমাদের একটু দেখতে হচ্ছে। আপনি
না দেখিলে
গানটা ধরলেন শুরুতে, তারপরে ওই যে আছে না জঙ্গলে জঙ্গলে ঘুরি, আপনি জ বলে ছেড়ে দিয়ে তারপরে গোলে বললেন।
জঙ্গলে গলে ফিরি,
তা জং যদি বলেন, জং মানে হচ্ছে মরিচা, আর যদি গোলে বলেন তাহলে জং আর গোল অর্থ পাল্টে যাচ্ছে। গলেও যদি বলেন ছেড়ে দিয়ে অর্থ পাল্টে যাচ্ছে, ঘটনা তাতে জঙ্গল বুঝাচ্ছে না। তাহলে যদি আপনার শব্দের জন্য তার মানেটাই পাল্টে যায়, মানুষ তো বুঝতে পারবে না। যারা জানেন তারা বুঝে যাবেন, কিন্তু যারা নতুন শুনছেন তারা তখন তার মানে খুঁজে পাবে না। এই জায়গা এবং আর একটা জায়গা আছে। অবশ্য এগুলো যে শুধু শিল্পীদের ভুল আমি তা বলছি না, আমাদের হরিসঙ্গীত নতুন যে প্রিন্ট হচ্ছে বা পুরনো অনেক জায়গায় টাইপেও দুটো একটি শব্দ ভুল আছে, সেগুলোকে সর্বোপরি বাদ দিলেও আপনি কিছু কিছু জায়গায় সোমের জায়গায় ফাঁকে ধরেছেন, তারপরে কোনোটা লম্বা বেশি হয়ে যাচ্ছে, কোনোটা ছোট হয়ে যাচ্ছে, এবং সুরের আপনার সেই যে সুরের মাধুর্য আজকে কিন্তু অনেকটা কম পেলাম। গলাটা একটু ডিস্টার্ব করছে, হ্যাঁ, কারণ হচ্ছে আমরা আগের এপিসোডগুলোতে আপনার গলার, আপনি আজকে কীরকম মনে হলো গলার উপরে খুব প্রেশার দিচ্ছেন কোনো কোনো জায়গায়, প্রেশারের জায়গা না তো, এটা তো এমনি আসবে। তো সেই জন্য সেই যে মাধুর্যটা, সেই যে মিষ্টতা গানটার, আপনি নিজে ভাবে ডুবে গেলেন, কাঁদলেন। তো কিন্তু আমরা সুরের দিক থেকে, আপনার ভাবের কথা আমি বলছি না, কিছু কিছু জায়গায় সেই যে আগের যে মাধুর্যটা, গানের যে রেশটা আজকে অনেকটা কম মনে হলো। তো আশা করি এরপরে আরও ভালো হবে। আপনি ভালো শিল্পী, অভিজ্ঞ শিল্পী, আমি আপনার ভক্ত, কিন্তু এখানে এখানে বসেছি যেহেতু, তাই আমাকে কিছু একটু শক্ত জায়গায় যেতে হচ্ছে।
হরি বল হরি বল।
আমি আপনাকে ছয় দিলাম।
তুমি যদি সুখে
দাদা ভাই
জয় হরি বল।
হরি বল, হরি বল। তো আপনি আমার থেকে বয়সে বড় হবেন, গুণে বড় হবেন, আপনার বিচার তো আর আমি করতে পারি না দাদা। তবু যেহেতু এই জায়গায় আমি বসেছি, সেখানে দাঁড়িয়ে তো কিছু বলতেই হচ্ছে আমাকে। তো শুরুটা শুরুটা আমারও ওখানে একটু খারাপ লেগেছে যে স্বাভাবিকভাবে গানটা ধরা যেত, বেশ সুন্দর করে ধরা যেত, মনে হলো যেন একটা হুড়মুড় করে ধরা হলো। বাঁকা সখা, এই যে কথাটা, হ্যাঁ, একটু আরেকটু সুন্দর করে ধরা যেত তাহলে ভালো লাগতো। আর স্যার যেগুলো বললেন এইগুলো একটু দেখতে হবে, হ্যাঁ, আর বাকিটুকু যা ছিল ঠিক ছিল। তারপরে যে অন্তরাগুলো, প্রত্যেকটা অন্তরায় স্যারও এটা বলেছেন, আমিও ওটা ভেবেছি যে মানে কোনো অন্তরার সঙ্গে কোনো অন্তরার জন্য মিল নেই, কোনোটা ছোট হয়ে গেছে, কোনোটা বড় এসছে, এই আর কি। সব মিলিয়ে তো আমি আপনাকে, স্যার আপনাকে ছয় দিয়েছেন, আমি আপনাকে ছয়ই দিলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ,
আপনাকে ছয় দিয়েছেন স্যার, ছয় দিয়েছেন ম্যাডাম।
ধন্যবাদ,
কারণ আপনার সুরে কিছুটা বললেনই, সুরে কিছুটা একটু কমতি বোধহয় ছিল যেটা বলেছেন, আর সামগ্রিকভাবে হয়তো কোনো একটু তালে লয়ে একটু সমস্যা রয়েছে। যা হোক, সব মিলিয়ে আপনি ভালো করেছেন। তাহলে আপনার মোট নাম্বার হয়েছে ছয় আর ছয় বারো।
ধন্যবাদ।
যা হোক, আপনি আপনার আসন গ্রহণ করুন।